খুব দ্রুত ত্রিপুরা রাজ্যে ই-চা নিলাম কেন্দ্র চালু হবে। শুক্রবার এক সাংবাদিক সম্মেলন করে এই কথা জানিয়েছেন ত্রিপুরা চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান অ্যাডভোকেট সমীর রঞ্জন ঘোষ। তার সঙ্গে এদিন উপস্থিত ছিলেন ত্রিপুরা চা উন্নয়ন নিগমের ম্যানেজিং ডিরেক্টর মানিকলাল দাসও। তিনি জানান, এই নিলাম কেন্দ্র চালু হলে দেশের বিভিন্ন প্রান্ত, এমনকি বিদেশ থেকে ক্রেতারা অনলাইনের মাধ্যমে নিলামে অংশ নিতে পারবেন। এর ফলে আর্থিকভাবে লাভবান হবেন ত্রিপুরা রাজ্যের চা শিল্পের সঙ্গে যুক্ত মানুষেরা। তিনি আরও বলেন, রাজ্যের চা শিল্পের সঙ্গে যুক্ত ব্যবসায়ীদের দীর্ঘদিনের সমস্যা ছিল, চা নিলাম করার জন্য গাড়িতে করে গুয়াহাটি অথবা কলকাতা নিয়ে যেতে হতো। কিন্তু এখন রাজ্যে নিলাম কেন্দ্র হয়ে গেলে যে পরিমাণ চা বিক্রি হবে, সেই পরিমাণ চা সহজেই বহিরাজ্য অথবা বিদেশে পাঠিয়ে দেওয়া সম্ভব হবে। এই প্রক্রিয়া কেন্দ্র চালু করার ব্যবস্থা করে দেওয়ার জন্য তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাকে ধন্যবাদ জানান, কারণ এই অনুমোদন পাওয়ার জন্য মুখ্যমন্ত্রী অত্যন্ত তৎপরতার সঙ্গে ভারত সরকারের সংশ্লিষ্ট মন্ত্রকের সাথে যোগাযোগ করেছিলেন, যার ফলস্বরূপ রাজ্যে একটি ই-নিলাম কেন্দ্র গড়ে তোলা সম্ভব হচ্ছে।
আপনারা জানেন যে আমাদের রাজ্যের যে চা শিল্প, সেটা প্রায় 108 বছরের পুরনো আমাদের এই চা শিল্প। এই শিল্পের সঙ্গে প্রায় 20,000-এর মতো সরাসরি আমাদের শ্রমিকরা যুক্ত রয়েছেন প্রত্যক্ষভাবে। এছাড়া আমাদের সারা ভারতবর্ষে যে চা উৎপাদন হয়, তার 10% চা আমাদের ত্রিপুরা রাজ্য থেকে সরবরাহ করা হয়। বলা যেতে পারে যে আমাদের ভারতবর্ষে, মানে ভারতের চা, মানে সারা ভারতবর্ষের চা উৎপাদনের দিক দিয়ে ত্রিপুরা হচ্ছে পঞ্চম স্থান অধিকার করে আছে। তো আমাদের এই চা শিল্প একটা ঐতিহ্যবাহী প্রাচীন শিল্প, এই রাজ্যের দীর্ঘদিন যাবৎ অবহেলিত ছিল। 2018 সালের পর থেকে রাজ্যে আমাদের চা শিল্পের জন্য বর্তমান সরকার অনেক সিদ্ধান্ত গ্রহণ করে চলেছে। এরই মধ্যে আমাদের নূতন একটি সংযোজন হয়েছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার প্রচেষ্টায় এবং ওনার উদ্যোগে আমাদের রাজ্যে টি অকশন সেন্টার, আমাদের টি অকশন ই সেন্টার, মানে ই-অকশন সেন্টার আমাদের রাজ্যে চালু হতে যাচ্ছে, যার মাধ্যমে আমাদের রাজ্যে চা উৎপাদনের সঙ্গে যুক্ত যারা রয়েছেন, বিশেষ করে যারা উৎপাদনকারী, ব্যবসায়ী থেকে শুরু করে বিভিন্ন অংশের জনগণ উপকৃত হবেন। বিশেষ করে আমাদের রাজ্যের চা শিল্পের সঙ্গে যুক্ত যারা আছেন, উৎপাদনকারী বা ব্যবসায়ীরা যারা আছেন, তাদের একটা বিরাট সমস্যা ছিল আমাদের পরিবহন সমস্যা। এই পরিবহন সমস্যা আমাদের এখন দূরীভূত হবে এবং আমাদের রাজ্যে দেশীয় এবং আন্তর্জাতিক মানের স্তরের বায়াররা, ব্রোকাররা আমাদের এই ই-অকশন অংশগ্রহণ করার মধ্য দিয়ে আমাদের ত্রিপুরার চায়ের একটি জাতীয় এবং আন্তর্জাতিক পরিচিতি লাভ করার একটা সুযোগ তৈরি হবে। পাশাপাশি অবশ্যই
CNE TV, channel for news and entertainment.